আইবুড়ো ভাত খাওয়াতে নিয়ে যাচ্ছি, দুই বোনে আইবুড়ো ভাত খাবো। দেখতে থাকো। হ্যাঁ, তুই কখন আসলি কালকে? ও, আর ইয়ে আসছে, বর আসছে।
তো বন্ধুরা, দিদির বাড়িতে কিন্তু চলে এসেছি। তোমরা দেখতে পেলে যে বাবার বাড়ি থেকে আমরা টোটো রিজার্ভ করে দিদির বাড়ি চলে এলাম। দিদিরা তো বাবার বাড়িতেই ছিল, তাই টোটো রিজার্ভ করে আমাদের নিয়ে গেল একমাত্র বোনের বিয়ের আইবুড়ো ভাতের জন্য। তো চলো কী কী রান্না করেছে দিদি সবটাই দেখাচ্ছি। আর এত কম সময়ের মধ্যে দিদি রান্না কমপ্লিট করেছে, কারণ আমাদের বাড়ি আবার ফিরতে হবে। তো দেখো, প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম ভাত, ফ্রাইড রাইস, আর এখানে চিলি পনির করেছে, তারপরে আমের চাটনি করেছে, তারপরে মাছের মুড়ো দেখো এখানে দেখতে পাচ্ছ, তারপরে করেছে চিংড়ি কালিয়া করেছে, আর এদিকে করেছে পটল আলু মানে মাছের ঝোল করেছে এটা, তারপরে পটল আলুর সবজি করেছে, আর তারপরে হলো এত রকমের ভাজা করেছে। তোমরা দেখো কত রকমের ভাজা করেছে, তারপরে কাঁঠালের সবজি করেছে। যেগুলো যেগুলো বোন পছন্দ করে সেগুলোই দিদি রান্না করে দিয়েছে। দেখো রান্নাগুলো কত সুন্দর লাগছে, আর কত তাড়াহুড়োর মধ্যে দিদি এত এত রান্না করেছে। তো তোমাদের পুরোটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আরও সাথে ছিল দই, মিষ্টি সাত রকমের, অনেক কিছুই ছিল। তো চলো পুরো খাবারটা তোমাদের দেখিয়ে দিলাম। এবার ডেকোরেশনটা দেখে নাও কিভাবে আমার বোনকে দেওয়া হয়েছে, দেখতে থাকো।
তো বন্ধুরা সমস্ত কিছু রেডি হয়ে গেছে, বদ্দি ভাই সমস্ত রান্না কমপ্লিট করে দিয়েছে। তোমরা দেখতেই পেলে কি কি রান্না হয়েছে। তো চলো ডেকোরেশনটা কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো। আর বুনু দেখো রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমার গলাটা কিন্তু একদম বসে গেছে, বিয়েবাড়ি শুরু হয়নি বাট আমার গলা কিন্তু বসে গেছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বোনের আইবুড়ো ভাত দিদির বাড়িতে দুই বোনে মিলে দেওয়া হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো বোনের আইবুড়ো ভাত দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে দেখো এখানে ডেকোরেশন করা হয়েছে, সমস্ত আইটেমগুলো তোমাদের বলেছিলাম। আর বোনকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এখানে দেখো কিভাবে ডেকোরেশন করেছে দেখতে পাচ্ছ। তো চলো বোন আইবুড়ো ভাতটা খেয়ে নে। তো ফার্স্ট আইবুড়ো ভাত আজকে দেওয়া হলো দিদির বাড়িতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ডাল মাছ ডাল।
ও রান্নাগুলো দেখে তো অবাক হয়ে গেছে যে এত এত রান্না কিভাবে খাবে, বাট ওকে তো খেতেই হবে বলো, কারণ বোনের আইবুড়ো ভাত বলে কথা। তো চলো ওরা ও খেয়ে নে, তারপরে আমরা সবাই খেয়ে নিব, তারপরে আবার বাড়ি যেতে হবে। তো ব্লগটা তোমরা দেখতে থাকো।
মাছের মাথাটা উঠিয়ে নিয়ে খা, দেখ কেমন হয়েছে। এবার ছোট ছবি তুলে একটা ছবি মাথা মাথা।
তো বন্ধুরা এখন দিদি বাড়ি থেকে বাড়ি যাচ্ছি। তো চলো বাবার বাড়িতে যাচ্ছি এখন আবার। যদি কিছু ভিডিওর মধ্যে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যতটা পারবো তোমাদের সাথে কি সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। তো চলো এখন দিদিবাড়ি থেকে বাড়ি যাওয়া যাক।